কে বুঝেই নাই।
দর্শক দেখেন একদম তাজা চিংড়ি-মাছ, বাই মাছ।
কত 2000, 2001, 2001, 2000, 2100, 2200, 2300, 2400, 24 একা, 2500, 25 একা, 2500, 2600, 26 একা, 27 একা, 2700, 27 একা, 27 একা, 2700, 27 একা, 2700, 2700, 27 250, 250 একা, 250, 2900, 3 একা, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000 3100, 3100, 3200, 32 ডবল, 32 ডবল, 32 ডবল, 3300, 3300, 3300, 3300, 3300, 200 টাকা ভাঙেন, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 14 একা, 14 একা, 14 একা, 3400, 34 টানেন।
দর্শক এখানে একটি বাই মাছ রয়েছে বড়। দর্শক দেখেন 3400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
3300 টাকা গেল। 3000, 3001, 3100, 3200, 3200, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34 3400, 34, 3400, 34, 3400, 34, 3400, ডবল, 34 ডবল, 34 ডবল, 35 গের আছে, 35 গেরা, 34 ডবল, 3400।
দর্শক ঝাঁকা ভর্তি পদ্মার ডিমালা চিংড়ি-মাছ নিলাম চলছে। এই মাছ কিন্তু আর কয়েকদিন পাওয়া যাবে দর্শক, একটু শীত পড়লে কিন্তু এই মাছগুলো আর চিংড়ি-মাছ দেখা মিলবে না পদ্মার। তখন চাষে চিংড়ি পাবেন, তখন কিন্তু আর পদ্মা নদীর চিংড়ি পাওয়া যাবে না দর্শক। আর এই মাছ কেনার কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে।
34 নিয়ে যান, নিয়ে যান, আইন নিয়ে যান, নিয়ে যান, আইন নিয়ে যান। 3400, 34 14 টাকা দেন, দাঁড়ান।
3400 টাকা বিক্রি হলো।
1000, 1100, 500টা,
সেলেন বাচ্চা মাছ দেখেন দর্শক, নিলাম হবে এখন।
আগে 1200, আগে 1200 টাকা, আগে 1200 টাকা। এ চুরি করে যায় এখন। আগে 1200, আগে 1200, আগে 1200 টাকা, আগে 1300, আগে 1300, আগে 1300 টাকা, আগে 1300 টাকা, 1300, আগে 1300 টাকা, আগে 1300, আগে 1300 টাকা, আগে আর কিরকম কও, আগে 1300 রাহি নেই, আগে 1300, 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 আগে 1300। ভাই টাকা দেন, 1300 টাকা লোক, টাকা দেন শুনো।
পাকা 1300 টাকা বিক্রি হলো। পদ্মার তাজা রিঠা মাছ, বাইলা-মাছ দর্শক দেখেন নিলাম হচ্ছে কত টাকা দেখেন।
আই গেল 43, ওই বাইক টাকা নিয়ে যান। আই গেল 43, ওই জীবন টাকা দে। 43 গেল, 43 গেল, 4300। আই গেল 43, 4300 টাকা, 4300।
দেখেন
আই গেল, ওই জীবন টাকা দে। আই গেল 4300 টাকা, 43 গেল 4300।
4300 টাকা কিন্তু নিলাম হতেছে।
আই গেল 43, 4300 টাকা, 43 ডাবল। I 4300 টাকা, 43 গেল 4300। আই গেল 43, আই 4300 টাকা, আই 4300। আই গেল 43, 4300 টাকা, 43 গেল 4300। আই গেল 43, আই 4300 টাকা, আই গেল 4300 টাকা, 4300। আই গেল 4300, 40। আই গেল 4300 টাকা, 4300, 4300 টাকা, 43 গেল 43, 4300 টাকা। আই গেল 43, আই গেল 43, আই 4300 টাকা, 4300, 4303 জন হয়েছে। আই গেল 43, আই গেল আই 4500, 45 গেল 45, 45, 100 সার আছে, 100 টাকা সার। আই 45, 45, 4500 টাকা। আই 45, 45 গেল 45, 4500 টাকা। আই গেল 45, আই 4500, 4500, 4500, আই 45, আই গেল 45, আই 4500 টাকা, 45 গেল 4500, আই গেল 4500, আই গেল 4500, 45 গেল 4500, আই গেল 4500, আই 4500 হরান।
4500 টাকা
বাঘে 1300, বাঘে 1350, বাঘে 1350, বাঘে 1400, বাঘে 14 টাকা, বাঘে 1400, বাঘে 1400, বাঘে 1450, বাঘে 1500, বাঘে 1550, বাঘে 1600 গেরা বলটা এরপরে বল কত হয়েছে? বাঘে 3000 একা, বাঘে 3200, বাঘে 3200, বাঘে 3200 টাকা, 1600 দেন, 1600 দেন, বাঘে 3200, 1600 দেন, বাঘে 3200, বাঘে 3300, বাঘে 3300, বাঘে 3300, বাঘে 3300, বাঘে 3400, ডবল 34 ডবল, বাঘে 3500, বাঘে 35, 3500, বাঘে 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 35 টাকা, বাঘে 35 ভাই টাকা দেন।
3500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই পিছনে নেন, পিছনে নেন মেয়ে ভাই 3500 লন।
পাকা 15 50, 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 পাকা 15 ছড়ান।
দর্শক একদম পদ্মার দেখেন পাঁচ মিশালি মাছ, বড় বড় বাইলা-মাছ, চিংড়ি-মাছ 1550 টাকা বিক্রি হলো দর্শক।
1200 1200 1200 1200 আগা
পদ্মা নদীর গাইরা-মাছ দেখেন নিলাম কত টাকা বিক্রি হয়।
আগা 1200 বাদা 1250 আগা 1300 আগা 1300 বাদা 1350 আগা 1400 আগা 1400 1400 1400 1400 আগা 50 আগা 1500 আগা 1500 1500 1500 আগা 50 আগা 15 1600 আগা 1650 আগা 1600 50 1650 আগা 1700 আগা 1700 1700 1700 আগা 1750 আগা 1800 আগা 1700 50 1750 আগা 18 গ্রা আগা 1800 আগা 1850 আগা 1800 1800 আগা 50 গ্রা আগা 1800 1800 আগা 1850 গ্রা আগা 1800 1800 আগা 50 গ্রা আগা 1850 1850 আগা 1850 1850 আগা 1900 আগা 1900 1950 আগা 2000 আগা 1950 1950 আর সমান 1900 দেন। 1900 লয়েন, 1900 লয়েন।
1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পদ্মার আছে ফেরে।
33 টাকা, 34 টাকা, 3400, 3500, 3500, 3500, 3500, 3600, 34 টাকা, 3600, 34 টাকা, 3600, 34 টাকা, 3600, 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 34 টাকা, 3600, 3600, 3600 টাকা দেন ভাই, 3500 টাকা লন ভাই, কোন টাকা।
দেখেন দর্শক পাঁচ-মিশালি মাছ হয়েছে, এর মধ্যে বেতরঙ্গি মাছ রয়েছে, দেখেন নিলাম হচ্ছে।
পাকা 17 50, পাকা 17 50, 1800, পাকা 1800, পাকা 18 50, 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 1900, পাকা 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 19 50, পাকা 19 50, পাকা 19 50।
1950 টাকা বিক্রি হলো। 3200 টাকা দর্শক বিক্রি হলো। দর্শক আরেক ঝাঁকা দেখি কত টাকা বিক্রি হয়।
3100 নেন।
3500, 3500, 3500, 3700, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 45, 45, 45, 45, 46, 46, 5 double, 46, 46, 46, 46, 46, 46, 46, 47, 48, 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 4800
4800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচ 800 কেরা 800 ডবল তিনজন 1800 পাঁচ 800 তিনজন পাঁচ 800 তিনজন পাঁচ 1900 টাকা পাঁচ 1900 লেভেল কেরা 2000 এই পাঁচ 2000 কেরা আছে পাঁচ 1900 টাকা পাঁচ 1900 পাঁচ 2000 কেরা পাঁচ 1900 2000 2000 কেরা পাঁচ 1900 বাইরে গেলেন 1900 টাকা
19, 19, 1900, 19, 1900, 2000, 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 2000 হরান।
2000 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 3700, আগে 2600, আগে 2700, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2800, 2800, আগে 28 2900, আগে 28 28 2900, আগে 3000, আগে 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, আগে 3100, আগে 31 3100, আগে 3200, 3100 কইছে, আগে 31 3100, আগে 3200, আগে 31 3100, আগে 3200, আগে 31 3100, আগে 32 গ্রা, আগে 31 3100, আগে 3200, আগে 31 3100, আগে 3200, আগে 31 3100, আগে 3200, আগে 3100 সমান 3000 লেখেন, এটা 3000-এর মধ্যে দেন।
পদ্মার গাইরা-মাছ দর্শক। 3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি দর্শক আরো কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ব্যাগের কত, ব্যাগের কত, এই ব্যাগের কত ইচ্ছ আগে তখন কত করে, কত করে আগে তখন পাকে 1500, পাকে 1600, পাকে 1600 1700, পাকে 1700, পাকে 1700, পাকে 1750, পাকে 1800, পাকে 1800 রেখা, পাকে 1800 রেখা, 1800, পাকে 1850, পাকে 1850, পাকে 1850, 1815 রেখা, 1850, পাকে 1850, 1850, 1815 রেখা, 1850, 18 1900, পাকে 1900, পাকে 1900, পাকে 1900, 1900 রেখা, পাকে 1900, কত ডবল 1900 ডবল 1950, 2000, 2050, 2100 রেখা, 2200 রেখা, 2250, 2250, 150 রেখা, 150 রেখা, 150 রেখা, 15 রেখা ডবল, 2400 গ্রাম, 2400 গ্রাম, 150 ডবল, 24 গ্রাম আছে, 150 ডবল, 2400 টাকা ডবল,
2400 টাকা বল, 2400 টাকা, 2450, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা দেন।
2400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
50, আগে 2500, আগে 2500, 2500, 2500, আগে 50, আগে 2600, আগে 2600, 2600, 2600, আগে 50 টাকা, আগে 2600 50, 2650, আগে 2700, আগে 2600 50, 2650, আগে 2700, আগে সমান 2600 দেন। আর 26 নেন চলন।
2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক দেখেন, পদ্মার তাজা তাজা মাছগুলো কিন্তু এসেছে।
আগে 1600, আগে 1650, 1650, এটা কার? কার এটা? 1700, আগে 50, হ্যাঁ, 1750, আগে 1800, আগে 1800, আগে 50, আগে 1800, 1850, আগে 1900, আগে 1900, 1900, 1900, আগে 50, আগে 1900, 1950, আগে 2000, আগে 1900, 1950, আগে 2000 টাকা, আগে 1900, 1950, আগে 2000, আগে 1900, 1950, আগে 2000 টাকা, আগে সমান 1900 দেন ভাই, 1900 লয়েন।
1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা বাবুল ভাই, আগে তো আগে 1300 50, 1350, আগে 1400, আগে 1300, 1300, 1300, 1300, আগে 50 টাকা, আগে 1300, 1300, 1300, 1300, আগে 1350 টাকা, আগে 1300, 1300, 1300, 1300, আগে 13, আগে 1300, 1300, 1300, 1300, আগে 50 টাকা, আগে 1300, 1300, 1300, 1300, টাকা আগে 1300, 1300, 1300, আগে 1350 টাকা, আগে 1300, 1300, 1300, 1300, আগে 1350 টাকা, আগে 1300 50, সমান 13 দিয়ে পারবেন, 1300 টাকা, আগে 50 টাকা, আগে 1300, 1300, 1300, 1300, আগে 1350 টাকা, 13 টাকা দিয়ে পারবেন।
আরেক ঝাঁকা।
পয়সা পাইলে নেবা কেরা? পয়সা পাইলে আগে সাইদা
1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1100, 1100 একা, 1100, 1100 একা, 15 একা, 1150, 1115 একা, 1150, 1200 গেরা, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300 গেরা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 একা বেশি গন, 1300, বেশি গন 50, 1350, 1350, 1350, 1350, রাখো রাখো, 1350, 1350, 1350, 1350 আনেন।
পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ দর্শক, 1350 বিক্রি হলো 1300।
1000, 1000, 1100, 1200, 1200 টাকা, 1200, 1250, 1300 টাকা, কমে রাখুন, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1400, 1450, লেভেল 1500, 1500 টাকা, 1550, 1550 টাকা, 1550, 1550, 1600, 1600, 1600 টাকা, 16 রেখা, 1600, 16 রেখা, 1600, ডেল দে, ডেল দে, জায়গা রাখ, জায়গা রাখ।
দেখি এটি কত টাকা বিক্রি হয়। 1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি।